হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Good morning. সকালটায় স্নান ধান করে চলে এলাম ছাদে। জামা কাপড়গুলো কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দিই। এখনই 8টা বাজে, প্রায় 8টা থেকে 8:30, তাই কি রোদের তাপ, সকাল থেকেই যেন প্রচণ্ড গরম। সকালের মোটামুটি কাজ তো সারা হয়েই গেছে। মা আমার আগে ওঠে ঘুম থেকে, তাই মা কিছুটা কাজ আগেই করে নিয়েছে, তারপর উঠে আমি বাকিটা করলাম। তো এবারে ছাদ থেকে গিয়ে যা কাজ প্রত্যেক দিনের মতোই রান্নাঘরে রান্নার জোগাড় আর টিফিন এইসব করা। তো তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে সেটা কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্ট করো। তো এই যে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেল। তারপর ওপরে একটা জবা গাছ ছিল, আগের ভিডিও তোমরা দেখেছো কিছুদিন আগে, ঘন্টা জবা। দেখো গাছটা কিরম শুকিয়ে গেছে রোদে, আর যেন মনে হচ্ছে মারা যাবে। তারপর ছাদ থেকে এসে আজ আর চা খেলাম না, এত গরম বলে একটু নুন চিনি জল করে খেলাম। আমি যেহেতু নুন চিনির জলটা খেলাম সেই জন্য মাকে একটু চা করে দিলাম। এই যে মায়ের জন্য চা করলাম। এটা একটা লিকার টি, এর মধ্যে সব কিছু দেওয়াই থাকে। তো এটা আমার ননদ কাশ্মীর গিয়েছিল, এনে দিয়েছিল মাকে। এই যে মাকে চাটা দিয়ে দিলাম। তারপর চলে এসেছিলাম টিফিন বানানোর জন্য। তো আটাটা মাখাই ছিল ফ্রিজে, বার করে নিলাম। আর এদিকে আজকে করলাম কুমড়ো আলুর তরকারি। আর এই প্রথমে কুমড়োটাকে একটু নুন, একটু মিষ্টি আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এই যে আটাটা যেহেতু মাখা, এই যে আটাটা লেচি কেটে ঝটপট করে রুটিগুলো করে নেব। এরপর আবার ছেলে উঠে পড়বে, তারপরে আবার বদমাইশি। ছাদ থেকে এসে আমি ড্রেসটা চেঞ্জ করেই নিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল তো তাই জন্য।
তো এই যে রুটিগুলো আমার হয়ে গেছে, এবারে এই তরকারিটা বসিয়ে দিলাম। এদিকে তাড়াতাড়ি করছিলাম একটু, কারণ নিচে এবারে যাব ভাতটা করতে, আর এই ছেলে ঘুম থেকে উঠে পড়বে, তার জন্য ওকে তুলতে হবে, খাওয়াতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি না এরম করে রুটি ধুয়ে রাখি যাতে রুটিটা অনেকক্ষণ নরম থাকে। তোমরা কি কেউ এরম করে রুটি ধুয়ে রাখো? তাহলে আমাকে জানিও। তবে এরম করে রুটি ধুয়ে রাখলে রুটিটা খুব নরম থাকে।
তো তারপরে চলে গেছিলাম নিচে। নিচে যেহেতু আমাদের মাঝে মাঝে উনুনে ভাতটা হয়, তো এই জন্য নিচে ভাতটা করে নিলাম। মা একটু বেরিয়েছে। আর এই যে দেখো আমাদের গাছে পিছন দিকে গাছ, একটা ছোট্ট গাছ হয়েছিল, কুমড়ো গাছ। তো সেই শাকগুলো এত গরমে রোদ্দুরেতে ঝলসে নষ্ট হয়ে যাচ্ছে বলে মা সেগুলো তুলে নিয়ে এসেছে। তো যতই বলো নিজের গাছের জিনিসের যেটুকানি হয় সেটুখানি যেন অনেক বেশি, তাই না? ধুয়ে টুয়েই নিয়ে এসেছে। তো এইগুলোকে এবার আমি একটু কেটে টেটে নিই, নিয়ে তারপর দেখি মা বেরিয়েছে, আর দেখা যাক কি হয়।
আর এই যে মা কাল রাত্রে ডাল ভিজিয়ে রেখেছিল, ছোলার ডাল আর এই মটর। তো ডালটা বেটে নিলাম, আর ধোকা করা হবে ওই জন্য ধোকার ডালনার জন্য ডালটাকে আমি ভালো করে মানে অল্প জল দিয়ে ফুটিয়ে এটাকে করে নিয়েছিলাম। তারপর এই একটুখানি একটা প্লেটের মধ্যে একটু তেল মাখিয়ে এই যে ধোকার শেপটা দিয়ে নিয়েছিলাম। তারপর এই যে একা একা হাতে ভিডিও করি তো খুব অসুবিধে হয়, ওই জন্য মাকে বললাম যে মা ধোকার এগুলো একটু কেটে কেটে দিন, আমি যেহেতু ভিডিও করছি। তা মা ওই জন্য শেপ করে করে কেটে দিয়েছে। তো দেখো বন্ধুরা, বেশ ভালোই মানে শক্ত হয়ে গেছে ধোকাটা, ভেঙে যাচ্ছে না। অন্যান্য দিন করতে গেলে একটু নরম বেশি থাকে বলে ভেঙে যায়, তো আজকে বেশ ভালোই উঠেছে। তারপরে তেল গরম করে ধোকাগুলোকে ভেজে নিলাম। আর মা যেহেতু বাজারে গিয়েছিল, মা একটু মাছ নিয়ে এসেছিলো। এই গঙ্গার যে মোরলা মাছ হয়, ওই মোরলা মাছ, ওই মাছে একটু কাটা বেশি বলে ছেলের জন্য রুই মাছ নিয়ে এসেছিলো।
তাই যে ধোকাগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিলাম। তারপর এই কন্টেনারটায় তুলে নিলাম, কারণ এই যে মাছ এনেছিল মা, মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর ওই যে বললাম না কন্টেনারে তুলে রেখেছি, ওইটা আজকে আর করবো না, কালকে করবো বলে রেখে দিয়েছি। আর এদিকে কুমড়ো শাকটাও আমি তখন কেটে নিয়েছিলাম, তার সাথে মশলাও করে নিয়েছিলাম, ঘুগনি হবে বলে একেবারে বিকালে মশলাটাও করে নিলাম। আর লঙ্কা বেটে নিয়েছি। আর এই কুমড়ো শাকের সাথে একটু সর্ষে বাটা দেবো। আর এদিকে মাছের ঝোলের জন্য সব রেডি করে রেখেছি সবজি। আর এই যে মাছের ঝোলটা বসিয়েও দিয়েছি, আর সাথে একটু বড়ি ভেজে নিয়েছিলাম। তারপর মাছের ঝোলটা যেই না বসাতে গেলাম, আর এই কন্টেনারটা তুলে দেবো, অমনি হনুমানের উৎপাতে সব আমাদের শেষ করে দিয়ে গেল। গাছে কিছু আম হয়েছিল, সেগুলোই নষ্ট করে দিল। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করে এই পর্যন্তই ভিডিও।